নমস্কার। প্রিন্ট media এবং ডিজিটাল media র যারা রয়েছেন সাংবাদিক বন্ধুরা, সকলকে আমি শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, বর্তমান আমাদের রাজ্য সহ গোটা দেশে শ্রমকোড যে চারটা নতুন এসছে সে নিয়ে বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যম বা আলোচনা চলছে। তা নিয়েই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে শ্রমকোডগুলো সম্বন্ধিত যে আমাদের সারা দেশব্যাপী যে শ্রমিক এবং অন্যান্য বর্গের যারা রয়েছেন তাদের যে সুবিধা বা জীবনমান উন্নয়নের লক্ষ্যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই বিষয়েই আজকে আমি সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা সকলেই জানেন কোড ওয়েজেস দু হাজার উনিশ মজুরি সংক্রান্ত কোড এবং ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড দু হাজার কুড়ি শিল্প সম্পর্কিত কোড, তৃতীয় হচ্ছে কোড অন সোশ্যাল সিকিউরিটি দু হাজার কুড়ি সামাজিক সুরক্ষা code, occupational safety health and working condition code two thousand twenty পেশাগত নিরাপত্তা এবং স্বাস্থ্য কাজের পরিবেশের কোড। এই চারটা কোড বিগত সময়ে যে উনত্রিশটা কোড ছিল সেগুলোকে মার্জ করে একসঙ্গে এই চারটা কোডে নিয়ে আসা হয়েছে। তার বড় কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে সমস্ত শ্রম কোডগুলো ছিল সেগুলো এক হয়তো ব্রিটিশ আমলের তৈরি করা আর নতুবা স্বাধীনতার প্রথম দশকে তৈরি হওয়া যে কোডগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের সেগুলোকে ইমপ্লিমেন্ট করার ব্যবস্থা ছিল এবং বিভিন্ন ধরনের কাজের যারা পেশাগত ছিলেন বিভিন্ন ধরনের বিভিন্ন রাজ্যে তার মজুরি, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সেগুলো বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল। সেগুলোকে কম্পাইল করে একসঙ্গে গোটা দেশব্যাপী যেন সমস্ত স্তরের শ্রমিকরা তার উপকৃত হন এবং বিভিন্ন সময়ের সঙ্গে তাল মিলিয়ে বর্তমান সময়ে যখন এই শ্রম কোড তৈরি হয়েছিল তখনকার অর্থনৈতিক অবস্থান দেশে বা তখনকার আমাদের শিল্প পরিকাঠামো বা আমাদের দেশের উৎপাদন পরিস্থিতি আজকে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। আজকের সময় উপযোগী এবং বর্তমান সময়ে মানুষের কাজ করার ধরন আপনারা সকলেই জানেন, আমরা বলি is of doing life চাই সবাই, আমরা খুব ইজিতে কাজ করতে চাই, তো সেটা শ্রমিকের ক্ষেত্রেও সেটা মালিকের ক্ষেত্রেও, তো এটা যেন আরো ইজি করে দেওয়া যায়, সরল করে দেওয়া যায়, তার জন্যই এই শ্রম কোডগুলোকে আনা হয়েছে।